আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি লই আইছি ব্রেড দিয়ে খুবই মজার মসমসে বিকালের নাস্তা রেসিপি। ব্রেড তো কম বেশি আমরা সকলের ঘরেও থাকে, যদি 2 থেকে 3 পিস ব্রেড থাকে আপনি ওলাখান এই রেসিপিটা বানাইয়া পরিবারের ছোটো থেকে বড় সকলরে নিয়ে খাইতে পারেন। তো আমি কিলাখান এই রেসিপিটা বানাইছি আপনারা দেখাইরাম, আশা করি পুরা ভিডিওটা দেখবা আর রেসিপিটা কিলাখান লাগছে কমেন্ট করিয়া জানাইবা। রেসিপিটা বানাইবার লাগি প্রথমে নিছি 3 পিস ব্রেড, আর ব্রেডগুলোর উপরে এখন কিছুটা পরিমাণ পানি দিয়া একটু সময় আমি ভিজাইয়া রাখবো। পানি দিয়ে একটু সময় ভিজাইয়া রাখলে ব্রেডগুলো অনেক বেশি নরম হয়ে যাব আর রেসিপিটা বানাইতে একটা সুবিধা হইব। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যাইন, মনে করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবা। আর যদি আমার এই চ্যানেলটা আপনার কাছে ভালো লাগে, পছন্দ হয়, সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা, সবসময় আমার সাপোর্ট করবা। একটু সময় ব্রেড ভিজাইয়া রাখার পরে দেখো অনেক বেশি নরম হয়ে গেছে। এখন হাত দিয়ে আমি চাপ দিয়া বালা করে এক্সট্রা যেগুলা পানি আছে ওগুলা জড়াইয়া নিলাম, একটু বালা করে জড়াইয়া নিতে হইব। এখন আমি আগে থেকে একটা বাটির মাঝে কিছুটা বেশ পেঁয়াজ কুচি করিয়া নিছি। এখন ও পেঁয়াজ কুচির উপরে দিলাইছি জড়াইয়া রাখা ব্রেডগুলা, আর দিলাইরাম কিছুটা ধনিয়া পাতা কুচি, 2-3টা কাঁচামরিচ ওলাখান কুচি করিয়া নিছি ওগুলা। জালটা আপনার আপনার পছন্দ মতো দিন যেন। হাফ চামচ দিলাইরাম হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ চিলি ফ্লেক্স, এটাও আপনার পছন্দ হইলে দিবা, না দিলে নাই, কোনো সমস্যা নাই। হাফ চামচ দিলাইছি গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ, 1 চামচ দিলাইরাম আদা রসুন বাটা আর হাফ কাপ ময়দা, 1 টেবিল চামচ দিলাইরাম সুজি। সুজিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করুন যেন, তাইলে রেসিপিটা খাইতে খুব বেশি ভালো লাগে। সবার শেষে দিলাইরাম একটা ডিম। এখন সবগুলারে হাত দিয়া বালা করে একটু মিশাইয়া নিলাম। আমি আবারও আপনারারে কইরাম, যদি আজকের এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে তাইলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া সবসময় আমার পাশে থাকবা, আমারে সাপোর্ট করবা। আর যারা যারা আমারে সবসময় সাপোর্ট করেন, আমার ভিডিও দেখেন, ভিডিওত লাইক দেন, তারার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। এখন সবগুলো আমার বালা করে মিশানি হয়ে গেছে। এখন হাত দিয়া পেঁয়াজুর মতো শেপ দিয়ে আমি তেলও বাজি লিমু। দেখো কাউলাখান মতো দিলাম, আপনারা আপনার পছন্দ মতো দিতে পারেন। একটা প্যানও আগে থাকি তেল আমি মিডিয়াম আছে গরম করিয়া নিছি। এখন একটা একটা করে পেঁয়াজু দিলাইরাম তেলের মাঝে। আর তেলটা একটু মিডিয়াম আছে গরম করে নিবা, অতিরিক্ত গরম তেলও কিন্তু কোনো জিনিস বাঁচতে গেলে আগে উপরটা বাজা হয়ে যায় আর ভিতরটা কাঁচা থাকি যায়, এই কথা একটু মাথাত রাখতে হইব। এখন একটা একটা করে যতটা প্যানও ধরে আমি অতটা পেঁয়াজি কেন দিলাইরাম।
ব্রেড দিয়েও যেন ওলাখান খুব সহজেই রেসিপিটা বানানি যায়, আপনারা পুরা ভিডিওটা না দেখলে বুঝতে পারতা না। আর আমার এই রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে কমেন্ট করিয়া জানাইবা। সবসময় সুন্দর সুন্দর কমেন্ট করিয়া আমার উৎসাহিত করবা। দেখো আস্তে আস্তে মিডিয়াম আছে বাজার পরে ওলাখান খুব সুন্দর একটা কালার আইছে। আর কালারটা একটু বেশি করিয়া নিলে কিন্তু তিতা লাগবো। আপনারা আপনার পছন্দ মতো কালার নিবা, কিন্তু পুরা পুরা কালার হইলে কিন্তু ভালো লাগে না এই রেসিপিটা খাইতে। এখন আমার এই সবগুলা পেঁয়াজু কইন আর নাস্তা কইন ভাজা হয়ে গেছে। এখন আমি একটা তেলের চামচ দিয়ে তেল জড়াইয়া সবগুলা উঠাইয়া নিলাম আলাদা একটা প্লেটও। কালারটাও খুব সুন্দর হয়েছে আর খুব মচমচে হয়েছে। আপনারাও যদি বাসাত বানাইয়া খাইন তাইলে বুঝতে পারবা এর স্বাদ। সবগুলো আমার উঠানি হয়ে গেছে। বালা করে তেল জড়াইয়া আমি আলাদা একটা প্লেটও সবগুলো উঠাইয়া নিছি। এখন আপনারা লাগি পরিবেশন করিয়া দেখাইলাম। দেখো কতটা দেখতে সুন্দর লাগে মাশাআল্লাহ, কালারটাও খুব সুন্দর হয়েছে আর কত সহজে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিয়ে গেছে। এখন আপনারা যে কোনো ধরনের সস অথবা কোনো ধরনের সালাদের সাথে এই রেসিপিটা খাইতে পারেন, পরিবেশন করতে পারেন। আমি যখন পরিবেশন করছি আর একটু পরেও আমার এই প্লেটটা খালি হয়ে গেছে। আপনারা ওলা বানাইয়া ছোটো বড় অকলটে নিয়ে এই রেসিপিটা খাইন যেন। বাইরা মসমসা আর ভিতরটাও দেখো কাকিলাখান হয়েছে। যদি আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে কমেন্ট করিয়া জানাইবা। আমার আজকের আয়োজন অতটুকু, অকল ভালো থাকবা। আল্লাহ হাফিজ। সবসময় আমারে সাপোর্ট করবা।